একটা বড় টিম, বড় টিম কিভাবে তারা ফুটবলে বেশ আগায় অনেক দিন থেকে। সুমিত অনেকবার বল নিয়ে কার কাছে দিবে ঠিক প্লেস পাচ্ছে না, অনেকবার প্লেস পাচ্ছে না। তার মানে কি আপনাকে এটা তো তৈরি হয়নি।
এটা কি আসলে কমিউনিকেশন প্রবলেম কিনা?
না না, কমিউনিকেশন প্রবলেম তো একটা আছেই। মনে হচ্ছে সুযোগটা, গোলটা তো হয়ে গেল, কিন্তু বল নাই।
আর যদি জিততে পাই তাহলে আসলে আমাদের মূল পর্বে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আপনি আসলে কতটুকু প্রত্যাশী, যেহেতু হামজা রয়েছে, শমিত রয়েছে, তারাও আসছেন, বাংলাদেশ আসলে হংকং ম্যাচটাতে কেমন করবে?
হ্যাঁ, লাস্টে যে ম্যাচটা হলো, বা অর্থাৎ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা দেখছেন, আপনিও দেখছেন, আমিও দেখছি যে কিভাবে বাংলাদেশ এই ম্যাচটা নিয়ে খুব আশাবাদী ছিল এবং জিতবে এমন একটা চিন্তাই ছিল।
সিঙ্গাপুরের বিপক্ষে,
বাংলাদেশ যে জয়ের মতো খেলাও খেলেছিলেন যে না, এই ম্যাচটাতে বাংলাদেশ জয়ের মতো। কিন্তু হংকং হচ্ছে কি একটা বড় টিম। বড় টিম কিভাবে তারা ফুটবলে বেশ আগায় অনেক দিন থেকে। ঠিক তারা 20 মিনিট খেললে আপনার বুঝতে পারবে যে আপনার দুর্বলতাটা কোথায়। দেশে এখানে কি হয়েছিল সেই দুর্বলতাটা ওরা খুব দ্রুত ধরে ফেলছিল।
সিঙ্গাপুর ম্যাচের কথা বলছেন,
সিঙ্গাপুরের ম্যাচের কথাই বলছি আমি, এখানে সিঙ্গাপুরের ম্যাচের কথা বলছি, সেখানে খুব দ্রুতই ধরে ফেলছিল। ধরে ফেলার পরে হয়েছে কি যে প্রতিপক্ষ দুর্বলতাটা তারা বুঝে ফেলছিল। এখন আমাদের যে ম্যাচটা আছে সামনে হংকংয়ের সঙ্গে, তো এই ম্যাচটা আরও একটু আত্মবিশ্বাসী বাংলাদেশ যে এই ম্যাচটা হয়তো জিতবে, কিংবা হামজার কথা বারবার বলছি, সুমিতের কথা বারবার বলছি। এখানে আমি একটু ব্যাকে, একটা মিনিট একটু ব্যাকে যেতে চাই। আসলে বাঙালিরা আমরা হচ্ছে বাংলাদেশে আমাদের যে স্বভাবজাত, সেটা আমার মনে হয় কি যে একসাথে দীর্ঘদিন না থাকে, না খেললে আমরা ঠিক একত্র হওয়ার দিকে একটু খুব পিছায় থাকতে পারি অনেক সময়। কারণ টাইমিংটা ও বা হামজা খেলছে ইউরোপিয়ান ফুটবলে, সুমিতও ঠিক ওই পশ্চিমা ফুটবলে খেলছেন, ম্যাচে দেখতে পারে না, সেটাও তারা মানায় নিতে পারে।
তারা ম্যাচে দু একদিন আগে দলে যোগ দিচ্ছে
তারা হচ্ছে তারা ক্লাব ক্রিকেট, তো ফুটবলটা তো আসলে ক্লাবের পরেই নির্ভরশীল। ক্লাব ক্রিকেটই সরি ক্লাব ফুটবলই হচ্ছে ফুটবলের প্রাণ, তো তারা মানায় নিতে পারে একসাথে।
ক্লাব ফুটবল।
বাংলাদেশের ফুটবলাররা ওইটা কতটুকু মানায় নিতে পারছে এরপরেই নির্ভর করে। আপনার দল ভালো আমি বলছি, এবং খুবই ভালো সম্ভাবনা আছে। র্যাঙ্কিংটা বলছেন, পার্থক্যটা হয়তো একটা বোঝাতে পারছেন, কিন্তু আপনি যদি ম্যাচের দিন ভালো খেলতে পারেন বা আমাদের যে শক্তিশালী প্লেয়ারগুলো আছে তাদের দিকে ধরেন, তাহলে বাংলাদেশের একটা ভালো সম্ভাবনা আছে। তো আপনি বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে স্ট্রাইকার খুব অভাব এবং জাস্ট ফিনিশিংটা, যেটা আমি বললাম সিঙ্গাপুরের সঙ্গে যেটা হয়েছিল সেটা হলো যে ওরা বুঝতে পারছিল এরা সহজে গোল দিতে পারবে না, আমরা গোল দিলে আমরা আগায় যাব। এটা একটা মাইন্ডসেট তৈরি করে ফেলে যে এরা সহজে গোল দিতে পারবে না, আমরা ডিফেন্সে একটু কম রাখি, পরে উঠাই দিই। ওরা খুব খুব পরে ডিফেন্স থেকে উঠছে, আগে ডিফেন্স খেলছিল, পরে দেখছে যে কাজ হচ্ছে না। আমরাও যদি দ্রুত মানায় নিতে পারি ওদের সাথে, হামজা সুমিতের সাথে, আমি মাঠের থেকে কর্নার ঠিক দেখছি যখন, তখন দেখি যে সুমিত অনেকবার বল নিয়ে কার কাছে দিবে ঠিক প্লেস পাচ্ছে না, অনেকবার প্লেস পাচ্ছে না। তার মানে কি আপনাকে এটা তো তৈরি হয়নি, আপনার ঢুকতে হবে আমাকে।
আচ্ছা, এখানে আমি একটু যোগ করতে চাই।
শিওর,
আপনি যেটা বললেন যে প্লেয়ার খুঁজে পাচ্ছেন, এটাকে আপনি ভারতের বিপক্ষে ম্যাচটা যদি দেখেন, মার্চের 25 তারিখে যে ম্যাচটা হয়েছে, হামজা বল দেওয়ার জন্য প্লেয়ার খুঁজে পাচ্ছে না, বেশ কয়েকবার হামজার কাছে বল গেছে, বলটা আসলে কাকে দেবে, যে গ্যাপটা ক্রিয়েট হয় আসলে সেই জায়গাতে আমাদের প্লেয়ার থাকে না।
হ্যাঁ রাইট।
এটা কি আসলে কমিউনিকেশন প্রবলেম কিনা?
না না, কমিউনিকেশন প্রবলেম তো একটা আছেই। আপনার কমিউনিকেশন, এটাতে বললাম যে আপনাকে অভ্যস্ত হতে হবে। আপনি কি খেলেন, আপনার সাথে 2 দিন থাকলে আমি বুঝবো, কিন্তু আপনি বা 5 দিন খেলছি কিংবা 1 বছর খেলছি, আমি বুঝে ফেলছি যে ওর স্ট্র্যাটেজি কী, উনি কোথায় বল দেবেন বা আমি গেলে উনি কোথায় দৌড়াবো। বাংলাদেশ আসলে ওই মাইন্ডসেটটাই বললাম তো, বাংলাদেশ ওই মাইন্ডসেটটা খুব দ্রুত আনতে পারে না। এবং এই ফুটবল টিমেও ঠিক আমি মনে হয়েছে যে লাস্ট ভারত কিংবা সিঙ্গাপুর যে ম্যাচগুলো হয়েছে এটাতে এরকমই মনে হয়েছে। তা নাহলে অনেকগুলো সুযোগ দেখেন, মনে হচ্ছে সুযোগটা গোলটা তো হয়ে গেল, কিন্তু বল নাই। আপনি যে ঢুকবেন কিংবা আপনি যে সেকেন্ড বারে থেকে দাঁড়াবেন সেরকম পরিস্থিতিতে যাচ্ছেন না। তো এইটা হচ্ছে যে কমিউনিকেশন যেমন অভাব, তেমন এই সেটটা তৈরি হওয়ারও একটা ব্যাপার যে আমি হামজার কি পরিকল্পনায় খেলে, সে কোথায় বল দিতে পারে, কত ফাস্ট যেতে পারে। আমার ওইটাও একটা প্রবলেম। ওরা 2-3 জন যেভাবে ফাস্ট এগোতে পারে, বাংলাদেশের এই যারা স্ট্রাইকার যারা আছে এরা মোরসালিন বলি বা অন্যদের বলি, এরা এতটা আপ করতে পারে না। তো এই জায়গাটা যদি আরেকটু ওভারকাম করে যে না আমাকে আরও ফাস্ট হতে হবে, আরও ফাস্ট ঢুকতে হবে, আমাকে দু একটা হেডের দূর থেকে শর্ট করলে হেডের ক্রিয়েট করতে হবে যে না আমি এগুলো করতে পারবো, বা আমাকে ফাঁকা বের করতে হবে, তাহলে হয়তো বা মানে দ্রুত মানিয়ে নিতে পারলে ভালো সম্ভাবনা আছে।
আমরা আশা করছি বাংলাদেশ ফিনিশিংয়ে যে দুর্বলতাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে আসলে হংকংয়ের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে সেখানে দারুণ কিছু করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্যোতি ভাই, এতক্ষণ আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি এবং জিডি স্টুডিওতে আসলে হাজির হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
তো সবকিছু মিলিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আলোচনার সঙ্গী হওয়ার জন্য। আমরা আবারও নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং চোখ রাখুন জিডি স্পোর্টসে।